Pacer Taskin আহমেদের ত্রিশতম জন্মদিন আজ। এই মুহূর্তে দেশের সেরা পেসার হবার পাশাপাশি বিশ্বের সেরা ফাস্ট বোলারদের একজন তাসকিন। নিজের দুর্বলতা ও শক্তি সম্বন্ধে স্পষ্ট ধারণা আর সেই হিসেবে গেম প্ল্যান সাজানোতেই পাচ্ছেন সাফল্য, বলছেন তাসকিন। এই মুহূর্তে দেশের পেস ইউনিট দারুণ ছন্দে থাকলেও পাইপলাইন যথেষ্ট সমৃদ্ধ হয় বলছেন এই পেসার। হাসিনুর রহমানের রিপোর্ট।
এই মুহূর্তে বাংলাদেশের সেরা বোলারকে? প্রশ্নের উত্তরটা খুবই সহজ, তাসকিন আহমেদ। গত দুই বছরে তিন ফরম্যাটেই তাসকিনের পারফরমেন্স ঈর্ষণীয়। গত চব্বিশ মাসে পাঁচ টেস্ট খেলে নিয়েছেন তেইশ উইকেট, অ্যাভারেজ সবচেয়ে ভালো বিশ দশমিক দুই সাত। গত দুই বছরে বাইশ ওয়ানডেতে দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ উইকেট নিয়েছেন, আর একুশ টি টোয়েন্টিতে তাসকিনের নামের পাশে আছে চৌত্রিশ উইকেট।
সবাই ভাবতেছে
তাসকিনের নেতৃত্বে বাংলাদেশের পেস ইউনিট এখন বিশ্বের যে কোনো দলের কাছে সমীহ আদায় করছে। ঢাকার এই পেসার জানালেন তার সাফল্যের রহস্যটা।
নিজের লিমিটেশনটা জানা ইম্পর্টেন্ট, যে আমার স্কিল সেট কতটুক আছে, এটার আমি কতটুক ম্যাক্সিমাইজ করতে পারবো। নিজের ভুলগুলো থেকে দ্রুত শিক্ষা গ্রহণ করে ইমপ্রুভ করার চেষ্টা করছি আর প্রসেসটা ফলো করছি। এখনও লং ওয়ে টু গো। আসলে হয়তো আমি ভালো করছি, বাট অনেক ভালো কিছু করে ফেলিনি এখনো, যেটা করা বাকি ইনশাল্লাহ।
তবে তাসকিনের এই সাফল্যের পেছনে তার ফিটনেসের অবদানও খুব গুরুত্বপূর্ণ। ক্যারিয়ারের শুরুতে ইনজুরিতে জর্জরিত তাসকিন এখন শিখেছেন নিজের যত্ন নেওয়াটা। স্কিলের পাশাপাশি কিভাবে ফিটনেস উন্নতি করতে হবে সেটা নিয়েও কাজ করছেন এই স্পিড স্টার। তবে এই কাজে বিসিবির ভূমিকাও আছে বলছেন তাসকিন।
আগের থেকে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট প্রসেসটা অনেক ইমপ্রুভ হয়েছে। আমাদের বোর্ডের ফিজিও, ট্রেনার বা কোচেসরা অনেক এই বিষয়ে অবগত এবং ইভেন আজকে সকালেও আমার বোলিং ওয়ার্কলোড নিয়ে আমার ফিজিও ট্রেনারের সাথে আমার আলাপ হয়েছে। স্পেশালি যারা থ্রি ফরম্যাট খেলতেছি আমরা, এদেরকে একটু মাঝে মাঝে ব্রেক দেওয়া হচ্ছে ইম্পর্টেন্ট ম্যাচ থাকা সত্ত্বেও, just because of our body.
এই মুহূর্তে বাংলাদেশের বোলিং অ্যাটাক বিশ্বের অন্যতম সেরা। তাসকিন, নাহিদ রানা, হাসান মাহমুদ, তানজিম সাকিবদের নিয়ে গড়া আক্রমণের পাইপলাইনটাও সমৃদ্ধ বলা হয়। তবে তাসকিনের ভাবনাটা একটু ভিন্ন। তার মতে এখনও অস্ট্রেলিয়া, ভারতের মতো জায়ান্টদের পর্যায়ে পাইপলাইন সমৃদ্ধ নয় বাংলাদেশের। একটা বড় ইনজুরি বদলে দিতে পারে পুরো চিত্রটাই।
ভালো হইলে চার পাঁচজন হইলে অনেকে মনে করে যে ওয়াও, পাঁচটা ফাস্ট বোলার আছে, পাইপলাইনটা স্ট্রং হচ্ছে, বাট টু বি অনেস্ট আপনার দুই তিনজন ইনজুর হোক, আপনি কারো খুঁজে পাবেন না। তখন মনে হবে আল্লাহ, ফাস্ট বোলারই নাই, আমাদের লিমিটেশনস আছে।
এই মুহূর্তে তিন ফরম্যাটে বাংলাদেশের সেরা খেলোয়াড় তাসকিন। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে একমাত্র এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটার তিনি। সেই স্টারের ত্রিশতম জন্মদিন আজ। যমুনা থেকে তাসকিনের জন্য রইল অনেক অনেক শুভকামনা। Happy birthday Taskin Ahmed.